তাহলে আমি এখন বাজার যাই। আজকে বাজারে খুব একটা ভালো বাজার পেলাম না, কেন কি আজকে ভোটের পরের দিনের বাজার, খুব বেশি বাজারের লোকরা আসেনি, সেই জন্যে অল্প করেই সবজিপত্র কিনেছি। আর সেগুলো আমরা প্রত্যেক সময়ই ধুই, ধুয়ে টুয়ে নিয়ে এসছি এখন। তারপরে মাছ মাংস ডিম টিম আরও যা কিছু এনেছি ওগুলো তো ধুয়ে টুয়ে ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখন আমি চিকেন রান্না করব, সেই জন্যে তেলের ওপরে পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে মাংসটা আমি কিভাবে মাখিয়ে নেব দেখুন। মাংসর মধ্যে আদা রসুন বাটা, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা, হলুদ দিয়ে মাংসটা ভালো করে মেখে নেব। এর মধ্যে একটুখানি শুকনো লঙ্কা দেব রঙের জন্যে গুঁড়ি, একটু গোলমরিচ পাউডার। এবারে ভালো করে মাখবো। তারপরে পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে তখন মাংসটা দিয়ে ভালো করে কষাবো। আর কষাতে কষাতে যখন একেবারে শুকিয়ে যাবে, শুকনো শুকনো হয়ে কষা হবে, তখন আর একবার একটু গোলমরিচ দেব, তাতে একটা ফ্লেভার আসে, সেই ফ্লেভারটা খেতে খুব ভাল লাগে। এবারে মাংস পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মাংসগুলো আমরা পেঁয়াজের ওপরে দেব আর দিয়ে ভালো করে কষবো। আর এই মাংসে কিন্তু কোনো মশলা নেই, শুধু আদা রসুন লঙ্কা, হলুদ নুন তো লাগবেই। কোনো আমি জিরে ধনে কোনো মশলা দেব না। এবারে আমাদের চিকেনটা কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে গরম জল বানিয়ে রেখেছিলাম, গরম জল দিয়ে দেব। সঙ্গে আমি গোলমরিচের গুঁড়ো আর একটু দিয়ে দেব।
আর এবারে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। তারপরে সেদ্ধ হয়ে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবারে আমাদের চিকেন কারি হয়ে গেছে। এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে গ্যাসটা অফ করে দেব আর উল্টে পাল্টে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, আমাদের রান্না এখানে শেষ, চিকেন কারি। এই আমগুলো আমার গাছের আম, আমগুলো সিঁদুর টুসি আম, খেতে খুব মিষ্টি। এই আম গাছটা পরে আপনাদেরকে কখনো দেখাবো। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই।